হাই বন্ধুরা, চলো আজ আমরা নদীর পাড়ে এক মজার সফরে যাই আর দেখি সেখানে কারা কারা থাকে। আমরা তাদের নাম শিখব আর অনেক মজার তথ্য জানব। তোমরা তৈরি তো? চলো শুরু করা যাক। এটা হলো কুমির। কুমিরকে ইংরেজিতে বলে Crocodile. কুমির নদীর ধারে রোদ পোহাতে ভালোবাসে। এটা হলো কচ্ছপ। কচ্ছপকে ইংরেজিতে বলে Turtle. কচ্ছপ নদীর তীর এবং পানিতে থাকে। এটা হলো ব্যাঙ। ব্যাঙকে ইংরেজিতে বলে Frog. ব্যাঙ নদীর ধারে ডেকে ওঠে আর মাছি খায়। এটা হলো সাপ। সাপকে ইংরেজিতে বলে স্নেক। অনেক সাপ নদীর ধারে গর্তে বাস করে। এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে Duck. হাঁস নদীতে সাঁতার কাটে আর মাছ ধরে খায়। এটা হলো বক। বককে ইংরেজিতে বলে Heron. বক নদীর ধারে দাঁড়িয়ে মাছ শিকার করে।
এটা হলো ভোঁদড়। ভোঁদড়কে ইংরেজিতে বলে Otter.
ভোঁদড় পানিতে সাঁতার কেটে মাছ ধরে। এটা হলো কাঁকড়া। কাঁকড়াকে ইংরেজিতে বলে ক্র্যাব। কাঁকড়া নদীর ধারে বালুর নিচে লুকিয়ে থাকে। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। মাছরাঙা নদীর ধারে বসে পানির মাছ ধরে। এটা হলো জলহস্তী। জলহস্তীকে ইংরেজিতে বলে হিপোপটামাস।
জলহস্তী নদীর পানিতে সারা দিন ডুবে থাকে। বন্ধুরা, আজ আমরা অনেক নদী তীরবর্তী প্রাণীর নাম শিখলাম। তোমাদের কোনটা সবচেয়ে ভালো লাগলো আমাদের কমেন্ট করে জানিও কিন্তু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর এমন মজার মজার ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখনকার মতো টাটা।